এখানে খুব সংক্ষেপে আমি ইমানের স্তম্ভগুলোর সাথে হিন্দুইজমের সাদৃশ্যগুলোর কথা বললাম এছাড়াও আরো অনেকগুলো সাদৃশ্য আছে আমি এখানে আর কয়েকটা সাদৃশ্য নিয়ে কথা বলবো যে সাদৃশ্যগুলোর কথা সাধারণ হিন্দু বা সাধারণ মুসলিমরা জানে না কিন্তু দুই ধর্মের মধ্যে সাদৃশ্যগুলো আছে আল্লাহ পবিত্রকরণে বলছেন সুরামাইদার নব্বই নম্বর আয়াতে উল্লেখ করা আছে আল্লাহ বলছেন এখানে আমাদের বলছেন যে মদ্যপান জুয়া খেলা হাত গণনা করা মূর্তি পূজা এই সবকিছুই শয়তানের কাজ এগুলো থেকে দূরে থাকো যাতে সফল কাম হতে পারো হিন্দু ধর্ম এই একই কথা বলা হয়েছে মনস্মৃতি পড়লে দেখবেন নয় নম্বর অধ্যায়ের দুইশো পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদে হিন্দুইজমে অ্যালকোহলকে নিষিদ্ধ করা হয়েছে বলা হয়েছে যে একজন পুরোহিতের হত্যাকারী একজন মদ্যপ একজন চোর যে শিষ্য তার গুরুর কথা অমান্য করে এই চারজনের সবাই আলাদাভাবে তারা গুরুতর পাপে পাপি এর কয়েকটা অনুচ্ছেদ পরে মনুস্মৃতি নয় নম্বর অধ্যায় দুইশো নম্বর অনুচ্ছেদে এই লোকগুলো শাস্তির বিধান দিয়েছে বলা হয়েছে এই পাপি লোকগুলো কেউ তাদের সাথে খাওয়া দাওয়া করবে না কেউ তাদের জন্য কিছু উৎসর্গ করবে না কেউ তাদের জন্য কিছু করবে না কেউ তাদের বিয়ে করবে না তাদের এই পৃথিবী থেকে বাদ দেওয়া হবে সব ধর্ম থেকে তাদের বাদ দেওয়া হবে হিন্দুজমে অ্যালকোহল পান করার শাস্তি হল কেউ তাদের সাথে খাওয়া দাওয়া করবে না কেউ তাদের উদ্দেশ্যে কিছু পড়বে না কেউ তাদের জন্য কিছু উৎসর্গ করবে না কোন মানুষ তাদের বিয়ে করবে না তাদের সব ধর্ম থেকেই বাদ দেয়া হবে এই পৃথিবী থেকে বাদ দেয়া হবে ইসলাম ধর্মে এত কঠিন শাস্তির কথা বলা নেই একজন মদ্যপের শাস্তি এরপর আরো বলা আছে মনুস্মৃতির এগারো নম্বর অধ্যায়ের পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে একজন মধ্যপ একজন পুরোহিতের হত্যাকারী যে লোক চুরি করে যে শিষ্য তার গুরুর আদেশ অমান্য করে এই সব লোকগুলো আর তাদের যারা সাহায্য করে তারা গুরুতর পাপে পাপে শুধু মদ খেলেই নয় যদি আপনি মদ্যপের সাথে থাকেন মনুস্মৃতির কথা অনুযায়ী এগারো অধ্যায় পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদে আছে আপনি গুরুতর পাপ করছেন মনুস্মৃতির এগারো অধ্যায় চুরানব্বই অনুচ্ছেদে আছে যে মদ তৈরি করা হয় চাউলের ময়লা থেকে চাউলের ভেতরের ময়লা থেকে আর ময়লা জিনিস খারাপ তাহলে একজন পুরোহিত একজন রাজা বা একজন সাধারণ মানুষ মদপান করবে না হিন্দু ধর্মগ্রন্থে অনেক জায়গায় বলা হয়েছে মদপান নিষিদ্ধ যেমন মনুস্মৃতির অধ্যায় দুইশো পঁচিশ নম্বর অনুচ্ছেদে মনুস্মৃতির সাত নম্বর অধ্যায় সাতচল্লিশ অনুচ্ছেদে মনুস্মৃতির সাত অধ্যায়ের পঞ্চাশ অনুচ্ছেদে ঋগ্বেদের আট অধ্যায়ের দুই অনুচ্ছেদের বারো পরিচ্ছেদে ঋগ্বেদের আট অধ্যায়ের একুশ অনুচ্ছেদের চোদ্দ পরিচ্ছেদে অনেক জায়গায় হিন্দু ধর্মগ্রন্থে অ্যালকোহল বা মদপানকে নিষিদ্ধ করা হয়েছে